মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গাজল শহরের বিভিন্ন সরকারি জায়গা জবরদখল মুক্ত নিয়ে একটি আলোচনা সভা এবং গাজল শহরের বিভিন্ন জায়গা পরিদর্শন করেন গাজল প্রশাসনিক বিডিও সুদীপ্ত বিশ্বাস এবং গাজল ব্যবসা সমিতির সভাপতি বিধান রায় থেকে আরো অনেকে। তারা প্রথমে গাজল ব্লক দপ্তরে বসে একটি আলোচনা সভা করেন। কিভাবে জবরদখল মুক্ত করা যায় সে বিষয় নিয়ে আলোচনা করেন। কিভাবে গাজল শহরে যানজট মুক্ত করা যায় সে বিষয় নিয়ে আলোচনা হয়। উপস্থিত ছিলেন বিডিও সুদীপ্ত বিশ্বাস, যুগ্ম বিডিও সুব্রত শ্যামল, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদাহ জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ, মালদহ জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু, সাগরিকা সরকার, গাজল সরকার গাজল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল, গাজল ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায় সহ অন্যান্য ব্যক্তিবর্গ। আলোচনা সভা শেষে তারা গাজলের কিষাণ মান্ডিতে যান, সে জায়গা পরিদর্শন করেন। গাজল বাস স্ট্যান্ড এলাকা পরিদর্শন করেন। সেখান থেকে তারা গাজল ট্রাফিক মোড় এলাকায় যান এবং পরিদর্শন করেন। পরবর্তীতে এ বিষয় নিয়ে তিন তারিখ বুধবার গাজল ব্লক ক্যাম্পাসের অন্নদা শঙ্কর সদনে মিটিং করবেন গাজল ব্যবসায়ী সমিতির সকল সদস্য এবং দোকানদারদের নিয়ে।
গাজল ব্লকের তরফ থেকে যে প্রশাসনের যে নির্দেশ আছে যে আনঅথরাইজ যে এনক্রোচমেন্ট আছে তাদেরকে রিঅর্গানাইজ করা এবং তাদেরকে যে রাস্তার উপরে দাঁড়িয়ে ব্যবসা করতে গেলে যেটা সাধারণ মানুষের পথ চলতে সমস্যা হচ্ছে তাদের সঙ্গে আলোচনা করে রিঅর্গানাইজ করে তাদেরকে যদি কোনো নির্দিষ্ট লোকেশনে বসার জন্য বলা হয় তাতে শহরও সুন্দর হবে এবং মানুষজনের সুবিধা হবে। সেই ব্যাপার নিয়ে আমরা সবাই মিলে পুলিশ প্রশাসন এবং এখানকার যারা মার্চেন্ট কমিটির চেয়ারম্যান যারা আছেন তাদের সকলের সঙ্গে এবং আমাদের পিআরআই বডির যারা মেম্বার আছেন সকলকে নিয়ে আমরা একটা প্রাথমিক আলোচনা করলাম।
সে কি দাঁড়ালো যে এরপরে যারা ব্যবসায় করছে?
আমরা চেষ্টা করব সকলকে মানুষকে বুঝিয়েই তাদের সকলের সঙ্গে সহমত পোষণ করেই মূল শহর মূলত গাজলের মূল শহরটাই একটু কনজেস্টেড, সেটাকে যাতে আমরা একটু এনক্রোচমেন্ট ফ্রি করতে পারি সকলের সাহায্য নিয়ে এবং টোটো এবং অটো বাস যারা আছে তাদের স্ট্যান্ডগুলোকে যদি একটু রিঅ্যালোকেশন করা যায় তাহলে আশা রাখি যে গাজল বর্তমানে যে অবস্থাটা তার থেকে আরও বেটার জায়গায় যাবে।
মালদাহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.